হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার নতুন নতুন tips নিয়ে চলে এলাম। টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না, কেমন? ভগবানের প্রণাম করেই আমরা ভগবানের কাছে অনেক কিছু চেয়ে বসি। অর্থ দাও, সুখ দাও, শান্তি দাও, শুধু দাও প্রভু। এটা কি ঠিক? এই অভ্যাস আমাদের দূর করতে হবে। ভগবান যা দেবেন আমাদের ভালোর জন্যই দেবেন, যা আমার জন্য ঠিক নয় তা কিন্তু কখনোই দেবেন না, কারণ তিনি প্রভু, আমাদের পরম পিতা। আমাদের সন্তানরা যখন কোনো কিছু জিনিস চায়, আমরা সেই জিনিস তা যদি তার জন্য ক্ষতিকারক হয়, বিপজ্জনক হয়, আমরা তবে কি তাকে সেটা দিতে পারি? সন্তান যত বায়নাই করুক না কেন, কিন্তু আমরা বড় অবুঝ, কিছু না কিছু চেয়ে বসি। আমাদের চাওয়া হোক ঠিক এই রকম, হে প্রভু আমার, আমরা তোমাকে চাই, আর আমাকে তোমার করে নাও। হার মেনো না। আজকের দিনটা হয়তো কঠিন, আগামী দিনটা হয়তো আরও কঠিন হবে, কিন্তু পরের দিন ঠিক সূর্য উঠবে। ঠিক তেমনি তোমারও জীবনে কঠিন দিনগুলো সমাধান তুমি নিজেই করতে পারবে। তাই কারোর উপর বিশ্বাস না রেখে নিজের উপর বিশ্বাস রাখো। সুযোগ পাওনি বলে দুঃখ করছো, সমাজ কি বলবে আর ভয় পাচ্ছ, ভাবছো হাল ছেড়ে দেবে। কখনোই না, বরং মনকে শক্ত করো এবং নিজেকে আরও ভালোভাবে প্রস্তুত করো। দেখবে তুমি সুযোগের পিছনে না, বরং সুযোগ তোমার পিছনে ছুটবে। স্বামীর ঘরে থাকুন, দেখবেন অনেকে আপনার স্বপ্ন দেখাবে, কিন্তু ডিভোর্স হয়ে গেলে সবাই শুধু ভোগ করতে চাইবে, কিন্তু কেউ বিয়ে করবে না। মনে রাখবেন, 20 মিনিটের দায়িত্ব সবাই নিতে পারে, কিন্তু সারা জীবনের দায়িত্ব স্বামী ছাড়া আর কেউ নিতে পারে না। আজও আমাকে বোঝার মতো মানুষ কাউকে পেলাম না। কেউ যদি আমার কষ্ট বুঝতো তাহলে এত বুকের ভিতর কষ্ট থাকতো না। সবাই আমাকে শুধু ভুল বুঝে গেল, আর কেউ আমাকে আপন বলে মনে করলো না। সবাই শুধু আমার পর ভেবেই গেল। দুঃখ কতদিন থাকে, দুঃখ সহ্য করতে শেখো, কিন্তু সুখ ভুলে যেও না, সুখেও ডুবে যেও না, কারণ দুঃখ তো ক্ষণিকের অতিথি, রাত এলে আসবে, আর দিন থাকলে সে তো একদিন যাবে। উদাসীন হয়ে উঠো না, কারণ রাত যেমন আসে তেমনি চলে যায়। জীবনের প্রতিটি মুহূর্তই ক্ষণস্থায়ী।
বাস্তব বড় কঠিন, তবুও মানুষকে মেনে নিতে হয়। জীবন এত জটিল, তবুও মানুষকে বেঁচে থাকতে হয়। ভালোবাসা বড় কষ্টের, তবুও মানুষকে ভালোবাসতে হয়। পৃথিবী এত মায়ার, তবুও তাকে ছেড়ে যেতে হয়। মৃত্যু এত যন্ত্রণার, তবুও তাকে বরণ করতে হয়। কেন জানেন? আসলে মানুষ পরিস্থিতির দাস।